আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, গাড়ির হর্নটি একটু এলোমেলো হয়ে গেছে, যার কারণে হর্নটা ঠিক করার জন্য মেকার কাছে নিয়ে আসলাম। তো হর্ন তো এখানে দুইটা থাকে, একটা বাজে আর একটা বাজে না, যার কারণে মেকার কাছে নিয়ে আসলাম। অনেকে এই গাড়ির হর্ন ব্যতীত অন্য আউট হর্ন যেটার আওয়াজ দ্বিগুণ হয় অথবা অ্যাম্বুলেন্সের মতো হয়, এগুলা কিন্তু লাগাইলে নিষেধ। যারা মোটরসাইকেল চালান তার জন্য খুবই প্রয়োজনীয় ভিডিও। আউট হর্ন লাগালে কিন্তু পুলিশ আপনাকে ধরে এই হর্ন খুলতে বাধ্য করবে, তখন কিন্তু আপনার জন্য অসুবিধা হয়ে পড়বে। কারণ আপনি মোটরসাইকেল চালাচ্ছেন, যদি উচ্চস্বরে হর্নের ব্যবস্থা করে রাখেন অথবা অ্যাম্বুলেন্সের মতো হর্নের ব্যবস্থা করে রাখেন অথবা ওই যে পুলিশের যে গাড়িগুলা হর্ন দেয় এগুলোর মতো ব্যবস্থা করে রাখেন, তাহলে কিন্তু পুলিশ কখনো পুলিশের সামনে পড়লে কিন্তু আপনার গাড়ি আটকিয়ে তারা এই হর্ন খোলার জন্য বাধ্য করার চেষ্টা করবে। অতএব গাড়িতে যেই হর্ন আছে সেগুলা যদি একটু ভালো করে লাগানো হয় তাহলে সেটা আবার কিছু বলবে না। আবার এক হিসাবে হর্ন মানেই হচ্ছে বিরক্তিকর, এটা যদি বেশি উচ্চস্বরে বাজানো হয় সেটা মানুষের কাছেও বিরক্ত লাগে। এই জন্য বেশি উচ্চ না হওয়াটাই ভালো, মিডিয়াম হওয়াটাই বেটার হয়। ভিডিওটি শেয়ার করে দিবেন, পেজটা ফলো না দেওয়া থাকলে ফলো দিয়ে রাখবেন। আপনাদের ভালোবাসা না থাকলে কিন্তু আমি সামনে এই পেজ নিয়ে আগাতে পারবো না। আসসালামু আলাইকুম।